ducsu নির্বাচনের প্রচারণায় মুখর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। বুধবার দুপুরে কলাভবন ও আশপাশের বিভিন্ন স্থানে ছাত্রলীগ প্রার্থীরা সাধারণ শিক্ষার্থীদের কাছে তাদের প্রতিশ্রুতি তুলে ধরেন।
সকল শিক্ষার্থীর চাওয়া পাওয়া এবং তারা কিরকম ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে চায় সেই নিয়ে আমরা আমাদের মতামত তাদের কাছে আমরা উপস্থাপন করছি।
আনুষ্ঠানিকভাবে প্রচারণা শুরু করেছে ছাত্রদলও। তবে নেতাদের অভিযোগ, একতরফা নির্বাচনের দিকে হাঁটছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
যারা মানে হলের বাহিরে থাকে এবং যারা হলের ভিতরে থাকে তারা মানে শঙ্কামুক্ত হয়ে ভোট দিতে পারবে না।
অন্য সংগঠনগুলোও তাদের নির্বাচনী প্রচারণা শুরু করেছে।
উনত্রিশ বছর পর নির্বাচন, তো আমরা নিশ্চয়ই চাইব এই নির্বাচনে শতভাগ শিক্ষার্থীরা ভোট দিতে আসুক, তারা তাদের পছন্দ মতো প্রার্থীকে, তাদের তাদের নেতাদেরকে নির্বাচন করুক।
ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ করা হয় বুধবার। তালিকায় দেখা যায়, দুটি হলের এজিএস সহ চোদ্দটি হলের একত্রিশটি পদে ছাত্রলীগ প্রার্থীর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। অপর চারটি হল সংসদে সবগুলো পদে প্রতিদ্বন্দ্বিতা হবে। এদিকে ভর্তি সংক্রান্ত জটিলতায় প্রার্থিতা বাতিল হয়েছে বাম ছাত্র জোটের জিএস প্রার্থী উম্মে হাবিবা বেনজিরের। তার পরিবর্তে এই পদে নির্বাচন করবেন ফয়সাল মাহমুদ। ইকরাম হুসাইন, সময় সংবাদ, ঢাকা।